নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বতকে। চিরসবুজের দেশ কোনটি? নাটাল। সোভিয়েত ইউনিয়নের শস্যভাণ্ডার বলা হতো ইউক্রেনকে। সমুদ্রের বধূ এই ভৌগোলিক উপনামটি কার? Great Britain. বাজারের শহর বলা হয় কোন শহরকে? কায়রোকে। সিটি অফ ফ্লাওয়ারিং ট্রিজ বলা হয় কোন শহরকে? হারারেকে। কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? শিকাগো। দক্ষিণ আমেরিকার চিরবসন্তের দেশ কোনটি? ইকুয়েডর। চিরবসন্তের নগরী কোনটি? কিটো। চিরশান্তির শহর নামে পরিচিত রোম। ঝর্ণার শহর বলা হয় তাশখন্দকে। পৃথিবীর নিম্নাহ্যমান নগরী কোনটি? Hague. The city of dreams নামে পরিচিত মুম্বাই। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় কোন দেশকে? সুইজারল্যান্ড। প্রাচ্যের ভেনিস বলা হয় কাকে? ব্যাংকককে। উত্তরের ভেনিস বলা হয় কোনটিকে? স্টকহোমকে। সম্মেলনের শহর জেনেভা। ইউরোপের দ্বার বলা হয় কোন শহরকে? ভিয়েনা। ইউরোপের রণক্ষেত্র বলা হয় বেলজিয়ামকে। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। কোন দেশকে মুক্তার দেশ বলা হয়? কিউবা। পার্ল আইল্যান্ড নামে খ্যাত দেশ কোনটি? বাহরাইন। বিশ্বের কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? সিডনি। কোন শহরটি বিগ আপেল নামে পরিচিত? New York. আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ড।